এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিতে এবার সল্টলেকের অরণ্য ভবনে ইডির হানা। পূর্বতন রেশন মন্ত্রী, বর্তমানে যিনি বনমন্ত্রী, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের অরণ্য ভবনে ইডির হানা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন দপ্তরে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘরে তল্লাশি চালাচ্ছেন ইডি এবং সিবিআই আধিকারিকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন দপ্তরের অফিসটি ইতিমধ্যেই ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। রেশন দুর্নীতি মামলায় এবার বন দপ্তরের অরণ্য ভবনে ইডির হানা। সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের একাধিক ভুয়ো কোম্পানির হদিশ পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সে বিষয়ে তার মেয়ে এবং স্ত্রীও স্বীকারোক্তি দিয়েছেন। সেই সঙ্গে রেশন দুর্নীতিতে বাকিপুরের সঙ্গে যোগসূত্র পাওয়া গিয়েছে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। বর্তমানে তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবার সেই মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের আরও একটি অফিস সল্টলেকের অরণ্য ভবনে হানা দিল এনফোর্সমেন্টের আধিকারিকরা। ইতিমধ্যেই অরণ্য ভবনকে পুরো ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। বন দপ্তরের যে অফিসে হানা দিয়েছে ইডি আধিকারিকরা, সেই অফিসের সেই কেবিনেই বসতেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বন দপ্তরের অরণ্য ভবনে হানা দিল ইডির আধিকারিকরা।